আলাইকুম। আমরা রাজশাহী থেকে বলছি আম সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য। আমরা আজকে যে গাছটার এখানে আছি সেটা হচ্ছে গোপালভোগ গাছ। এটা অনেক পুরনো একটা গাছ এবং অনেক বড় একটা গাছ। এই গাছের আম খুবই সুমিষ্ট এবং চমৎকার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বর্তমান আমের পরিবেশ, আমের যে ঠিকমতো বৃষ্টি না হওয়ার কারণে আম এবার সঠিকভাবে গ্রোথটা হতে পারেনি আর কি, এই জন্য একটু ছোট হয়ে আছে আমের পরিমাণ।
এটা কি আম এটা?
গোপালভোগ আম এবং এই এটা খুবই সুস্বাদু এবং মজার আম। আপনারা যারা এর আগে বিগত দিনগুলোতে এই ধরনের আম খেয়েছেন এবং জানেন এটা। তো পঁচিশ তারিখ থেকে আম ভাঙার একটা সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে। তো আমরা এখন বর্তমান যে আমের পরিবেশ বা অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। এই আম আপনারা দেখতে পাচ্ছেন। তো বর্তমান অবস্থায় যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বর্তমান দেখতে পাচ্ছেন আমের যে ভেতরটা একটা লাল আভা চলে এসছে। এটা সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যেই মানে একদম প্রপারলি ভালোভাবে পাকা শুরু হয়ে যাবে। আপনাদের ভেতরটা একটু কেটে দেখাই আর কি। এই যে মানে একদম পুষ্ট হয়ে গেছে। তো এখন যারা বাজারে গোপালভোগ আম বিক্রি করছে, আপনারা কেনার আগে অবশ্যই দেখে কিনবেন, কারণ সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে পঁচিশ তারিখে আম ভাঙার। এর আগে যারা আম ভেঙে পাকায় বিক্রি করছে তারা অবশ্যই সঠিক আমটা বিক্রি করছেন। এই যে দেখছেন আপনারা, হ্যাঁ, অনেক শক্ত একটা আঠির অবস্থা হয়ে গেছে।
ওষুধ দিয়ে বিক্রি করছে।
আমটাও কেমন একদম পাকার মতোই একটা ইয়ে হয়ে গেছে, ডাকর হয়ে গেছে। তো এর তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আমের সমাচার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।